আজ আমরা শুধু জয়ের কথা বলবো না, আমরা জানব কেন আপনি হারছেন, কেন ঈশ্বর আপনাকে থামাননি, আর কেন আপনার এই ব্যর্থতাই আপনার জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ হতে চলেছে। শেষ পর্যন্ত শুনুন, কারণ শেষের কথাগুলো আপনার জীবন বদলে দিতে পারে। তাহলে এখন মন শান্ত করে শুনুন, কারণ এই কথাগুলো শুধু গল্প নয়, এটা আপনার জীবনের আয়না। আর এখান থেকেই শুরু হচ্ছে আপনার ভাঙা মন থেকে জয়ের পথে ওঠার আসল যাত্রা। বারবার হেরে যাচ্ছি প্রভু, আর সত্যি বলছি আমি ক্লান্ত। মানুষ ভাবে আমি শক্ত, কিন্তু তুমি জানো আমি ভিতরে ভিতরে কতবার ভেঙেছি। আমি চেষ্টা করেছি, সত্যিই করেছি, রাত জেগেছি, নিজের স্বপ্নকে বুকের ভেতর আগলে রেখেছি, বিশ্বাস করেছি যে একদিন সব বদলাবে। কিন্তু যখন ফল আসার কথা, তখনই যেন সব হাতছাড়া হয়ে যায়। তখন মনে হয়, তুমি কি আমার দিকে তাকাচ্ছ না, নাকি আমার কান্না তোমার কাছে পৌঁছায় না? আমি কি এতটাই অযোগ্য যে বারবার ব্যর্থতার স্বাদই আমার ভাগ্যে লেখা? এই প্রশ্নগুলো আমাকে গ্রাস করে। আর ঠিক তখনই মনে পড়ে শ্রীমদ্ ভগবদ্গীতার সেই চিরন্তন বাণী, আমার অধিকার শুধু কর্মে, ফলে নয়। কিন্তু প্রভু, আমরা তো ছোট মানুষ, আমরা ফল দেখতে চাই, আমরা স্বীকৃতি চাই, আমরা জিততে চাই। আর যখন পাই না, তখন নিজেকেই দোষী ভাবি। অথচ তুমি তো কখনো ফলের প্রতিশ্রুতি দাওনি, তুমি প্রতিশ্রুতি দিয়েছ ন্যায়ের, তুমি শিখিয়েছ কর্তব্য। আমি হয়তো জয়ের নেশায় কর্তব্যের শান্তি ভুলে গিয়েছিলাম, তাই প্রতিটা হার আমার কাছে অপমান হয়ে দাঁড়িয়েছে। যখন চারপাশের মানুষ এগিয়ে যায় আর আমি একই জায়গায় দাঁড়িয়ে থাকি, তখন বুকের ভেতর একটা হাহাকার ওঠে। আমি হাসি, কিন্তু ভিতরে ভিতরে প্রশ্ন করি, কেন আমার জীবন এত কঠিন? কেন আমার পথ এত বন্ধুর? তখন মনে পড়ে শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, দুর্বলতা ত্যাগ করে দাঁড়াও। আমি বুঝতে শুরু করি, হয়তো আমার শত্রু পরিস্থিতি নয়, আমার নিজের ভয়। আমি হারিনি ব্যর্থতায়, আমি হারছি নিজের সন্দেহে। কারণ যতবার আমি বলেছি আমি পারবো না, ততবার আমি নিজের শক্তিকে অপমান করেছি। তুমি তো বলেছ নিজেকেই নিজের দ্বারা উঠাতে হবে, তার মানে তুমি আমার ভিতরেই শক্তি রেখে দিয়েছ, আমি শুধু সেটাকে ভুলে গেছি।
প্রভু, আমি স্বীকার করছি, আমি জয়ের প্রতি আসক্ত হয়ে পড়েছিলাম। আমি চাইতাম মানুষ আমাকে দেখুক, স্বীকৃতি দিক, প্রশংসা করুক। আমি চাইতাম আমার নাম হোক, আমার সাফল্য হোক। কিন্তু যখন কিছুই হচ্ছিল না, তখন আমি ভাবলাম তুমি আমাকে ছেড়ে দিয়েছ। অথচ তুমি তো বলেছিলে স্থির চিত্তে কাজ করো। আমি স্থির ছিলাম না, আমি ফলের দিকে তাকিয়েছিলাম। তাই প্রতিটা বিলম্ব আমাকে কষ্ট দিয়েছে। আজ আমি বুঝতে পারছি, বিলম্ব মানেই প্রত্যাখ্যান নয়, বিলম্ব মানে প্রস্তুতি। তুমি হয়তো আমাকে বড় কিছুর জন্য তৈরি করছো। যেমন সোনা আগুনে পুড়ে খাঁটি হয়, তেমনি মানুষ ব্যর্থতার আগুনে পুড়ে পরিপক্ক হয়। আমার প্রতিটা নির্ঘুম রাত, প্রতিটা অপমান, প্রতিটা প্রত্যাখ্যান সবই হয়তো আমার চরিত্র গড়ার অংশ। তুমি তো প্রতিশ্রুতি দিয়েছ, যে সৎকর্ম করে সে কখনো নষ্ট হয় না। তাহলে আমার পরিশ্রম বৃথা যাবে না, আমার কান্না বৃথা যাবে না। হয়তো ফল আজ নয়, কাল আসবে। হয়তো স্বীকৃতি আজ নয়, সঠিক সময় আসবে। কিন্তু যদি আমি মাঝপথে হাল ছেড়ে দিই, তাহলে তো আমি নিজেই নিজের বিরুদ্ধে অন্যায় করব। প্রভু, আজ আমি বাইরের জয় চাই না, আমি ভিতরের জয় চাই। আমি চাই ভয়ের উপর জয়। আমি চাই সেই কণ্ঠস্বরকে হারাতে যে আমাকে বলে, তুই পারবি না। আমি চাই সেই সন্দেহকে জয় করতে যে আমাকে রাতে ঘুমাতে দেয় না। আমি চাই সেই হতাশাকে পরাজিত করতে যে আমাকে বারবার বলে, সব শেষ। কারণ আজ আমি বুঝেছি, হারা মানে শেষ নয়, হারা মানে শিক্ষা, হারা মানে প্রস্তুতি, হারা মানে সেই মাটির মতো যেখানে বীজ চাপা পড়ে থাকে। বাইরে থেকে মৃত মনে হয়, কিন্তু ভিতরে ভিতরে অঙ্কুর গজাচ্ছে। আমি আর অন্যের গতির সাথে নিজের গতি মাপব না। আমি আর অন্যের সাফল্যের সাথে নিজের ব্যর্থতার তুলনা করব না। কারণ আমার পথ আলাদা, আমার সময় আলাদা, আমার পরীক্ষা আলাদা। আজ আমি বলছি, প্রভু, আমাকে জিততে শেখাও, কিন্তু তার আগে আমাকে সহ্য করতে শেখাও, আমাকে অপেক্ষা করতে শেখাও, আমাকে নিজের উপর বিশ্বাস রাখতে শেখাও। যদি আমার সময় এখনও না এসে থাকে, তবে আমাকে ধৈর্য দাও, আর যদি সময় এসে থাকে, তবে আমাকে সাহস দাও। আমি আর হারের ভয় পাব না। আমি আর ব্যর্থতার সামনে মাথা নত করব না। তুমি আমাকে হারাচ্ছ না, তুমি আমাকে গড়ছ।
তুমি আমাকে থামাওনি, কারণ তুমি জানো আমি এখনো শেষ হয়ে যাইনি। আমি পড়েছি, কিন্তু শেষ হয়ে যাইনি। আমি কেঁদেছি, কিন্তু ভেঙে পড়িনি, কারণ তুমি আমার ভিতরেই শক্তি রেখে দিয়েছ। আর আজ থেকে আমি আর শুধু জয়ের জন্য লড়ব না, আমি নিজের সেরা সংস্করণের জন্য লড়ব। আমি নিজের সীমা ভাঙার জন্য লড়ব। আমি নিজের ভয়কে হারানোর জন্য লড়ব। কারণ আজ আমি জানি, যে মানুষ কৃষ্ণের বাণী আঁকড়ে ধরে, তাকে কেউ হারাতে পারে না। এবার আমি শিখে গেছি, হার আমার শত্রু নয়, হারই আমার শিক্ষক। আমি জিতব, ফল দিয়ে নয়, বিশ্বাস দিয়ে, বাহবা দিয়ে নয়, আত্মসম্মান দিয়ে। পৃথিবী জানুক বা না জানুক, তুমি জানো আমি হাল ছাড়িনি। আর যে হাল ছাড়ে না, তাকে শেষ পর্যন্ত কেউ হারাতে পারে না। আমি জানি সামনে আবার ঝড় আসবে, আবার এমন দিন আসবে যখন সব কিছু অন্ধকার মনে হবে, আবার এমন রাত আসবে যখন ঘুম আসবে না। কিন্তু এবার আমি ভাঙব না, কারণ এবার আমি জানি ঝড় গাছকে উপড়ে ফেলতে আসে না সব সময়, অনেক সময় শিকড়কে আরও গভীর করতে আসে। আমার শিকড় এবার গভীর হয়েছে, আমার বিশ্বাস এবার দৃঢ় হয়েছে। আগে আমি হারলেই ভাবতাম সব শেষ, এখন আমি হারলে ভাবব নতুন কিছু শেখার সুযোগ এসেছে। আগে আমি প্রত্যাখ্যানকে অপমান ভাবতাম, এখন আমি প্রত্যাখ্যানকে দিক পরিবর্তনের সংকেত ভাবব। আগে আমি বিলম্বকে অভিশাপ ভাবতাম, এখন আমি বিলম্বকে প্রস্তুতির সময় ভাবব। আজ থেকে আমি ফলের পিছনে দৌড়াবো না, আমি শ্রেষ্ঠত্বের পিছনে দৌড়াবো। আমি স্বীকৃতির পিছনে দৌড়াবো না, আমি দক্ষতার পিছনে দৌড়াবো। আমি নিজের বিবেকের শান্তির জন্য কাজ করব, কারণ আমি বুঝেছি প্রকৃত জয় বাইরে নয়, ভিতরে জন্মায়। আর যখন ভিতরের জয় সম্পূর্ণ হয়, তখন বাইরের জয় নিজে থেকেই আসে। প্রভু, তুমি সাক্ষী থাকো, আমি আবার শুরু করছি, নতুন করে, নির্ভয়ে, নির্ভর করে শুধু তোমার ওপর। আমার গতি ধীর হতে পারে, কিন্তু আমার সংকল্প অটুট। আমার পথ কঠিন হতে পারে, কিন্তু আমার বিশ্বাস অচল। আমি আর অন্ধকারকে ভয় পাই না, কারণ আমি জানি অন্ধকার যত গভীর হয়, ভোর তত কাছাকাছি আসে। কারণ আমি জানি যে মানুষ বিশ্বাস নিয়ে লড়ে, তাকে সময় হারাতে পারে না।
যে মানুষ আত্মসম্মান নিয়ে দাঁড়ায়, তাকে পরিস্থিতি ভাঙতে পারে না। আর যে মানুষ হাল ছাড়ে না, তার জয় শুধু সময়ের অপেক্ষা। আজ যদি তুমি সত্যি হাল না ছাড়ার সিদ্ধান্ত নিয়ে থাকো, তাহলে এই ভিডিওটা এখানেই শেষ করো না। নিজের জন্য, নিজের ভবিষ্যতের জন্য, নিজের ভাঙা স্বপ্নগুলোর জন্য এখনই কমেন্টে একটা শব্দ লেখো, আমি হার মানব না। লেখো, যাতে তোমার এই প্রতিজ্ঞার সাক্ষী থাকে পুরো পৃথিবী। লেখো, যাতে তুমি নিজেই তোমার কথার কাছে দায়বদ্ধ থাকো। আর যদি বিশ্বাস করো ঈশ্বর তোমাকে তৈরি করছেন, ভাঙছেন না, তাহলে কমেন্টে লেখো, জয় শ্রীকৃষ্ণ। আজকের এই মুহূর্তটাই হোক তোমার নতুন শুরু। কারণ যারা প্রকাশ্যে প্রতিজ্ঞা করে, তারা মাঝপথে ফিরে যায় না। তুমি একা নও, আমরা সবাই লড়ছি, আর আমরা সবাই জিতব।